বন্ধুরা চলুন ছাদে যাবো, জামা কাপড়গুলো মিলে দিয়ে আসবো।
আমি যাবো।
দেখছেন তো সেজে গুজে নিয়েছি। এবারে আমরা যাবো আজকে আমাদের এখানে শীতলা পুজো, আপনাদের সাথে শেয়ার করব। চলুন আমি এখন ছাদে জামা কাপড়গুলো চান করেছি সেগুলো মিলে দিয়ে আসি। স্কুল থেকে এসে দেখুন এই যে বিছানাটা, কিছু মনে করবেন না, বিছানাটা গোছানো হয়নি এখনো। বিছানাটা গোছানো হয়ে গেলে পুজো টুজো দিয়ে এসে একেবারে গোছাবো। এখন আর ওই জন্য চান ফান করে একবারে এ করে দেবো। ছাদে বৃষ্টি পড়ছে কাল থেকে, তো ছেলেদের স্কুলে পরীক্ষা ছিল বলে তাই যাওয়া হয়েছিল। তো চলুন এখন আমি জামা কাপড়গুলো মিলে দিয়ে আসি। চলুন বন্ধুরা ছাদে চলে এসেছি, দেখুন ছাদে চলে এসেছি। এবার জামা কাপড়গুলো মিলে নেবো।
কিন্তু একা লাগছে। ফুলাতা প্যান্টটাই তো পরাতে পারছি না। ফুলাতা প্যান্টটা
হাফ প্যান্টগুলো কবে পরবো?
কালকে গুলি।
তো বন্ধুরা ফোন না উড়ে চলে যায়, দেখুন
মা, এটা ক্লিপ দাও, ক্লিপ দাও।
ক্লিপগুলো দিয়ে দে। তো এত হাওয়া দিচ্ছে বন্ধুরা, কি ভালো লাগছে। তো এখন শীতলা পুজো দিতে যাবো বন্ধুরা। এই যে মন্ত্র শুনতে পাচ্ছেন, ওইখানে পুজো হবে। তো বন্ধুরা এই যে গাছে একটা টগর ফুল ফুটেছে, এই যে একটা টগর ফুল ফুটেছে। তো চলুন এবার নিচে যাবো, চুলটাকে খোপা করে, নাহলে চুল বেশি যাওয়াতে এত উড়বে, আমার একদম অপছন্দ। তো চারদিকে কি মেঘলা করেছে দেখুন, ওয়েদারগুলো দেখুন। পুজো দিতে যাব। সকালের ওয়েদারটা শুধু আপনাদের সাথে শেয়ার করাচ্ছি। তাও কটা বাজে? দশটা উনিশ। এই দেখুন,
বাবা বৃষ্টি হচ্ছে।
আর এইটা এসেছে, এই যে লাফাচ্ছে দেখুন ছাদে, এই যে এই যে এই যে জলটা ওখানে ডামে ছিল, এ করছে। চারটে দিয়ে দিয়েছিস ঠাকুমা, যেতে দিচ্ছিস স্যারাতে দিয়ে দে।
হ্যাঁ, কিতে না তো।
আচ্ছা আমি দিচ্ছি। গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে বন্ধুরা, ভালো লাগবে।
কি বলবো, তো কিরকম ঠিপি টিপির বৃষ্টি পড়ছে, বেশ বৃষ্টিতে ভিজতে ভালো লাগছে। স্কুল থেকে স্কুলে যখন বসেছিলাম এক পশলা তো বৃষ্টি এলো, সেই যেখানে ফাংশান ফাংশান হয় সেখানে বসেছিলাম, তারপর বৃষ্টি থামতে আবার চলে এলাম। তো চলুন আমরা চলে যাবো। একটু জোরে বৃষ্টি পড়ছে, তো আমরা এখন নিচে যাব। গিয়ে বিছনা চাকরা কিছু তোলা হয় না, এটা তুলে দেখুন না, এই দেখুন বৃষ্টি পড়ছে, বোঝা যাচ্ছে, বুঝতে পারছেন কি না জানি না, ফোনে তো আমার এক গাদা জল পড়ে গেছে। এই বৃষ্টিটা কেটে যাক, নাহলে কি করবো দেখি। চালে আওয়াজ পড়ছে টিপির টিপির করে, হাওয়া দিচ্ছে, বোঝা যাচ্ছে। এই জামা কাপড়গুলো উঠছে। তো চলুন এখন নিচে যাওয়া যাক। কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগছে আমাকে। দেখতে তো খেদি বেচি, ভালো তো দেখতে নয়।
নিতেই হবে।
তো বন্ধুরা দেখুন, এই যে এখানে এইগুলো গাদাখানিক জামা নিতে গিয়ে সব ঘেটে ঘুটে ঘ করে দিয়েছি।
क्या है दोस्त? मैं हूँ बागी सिंघम। हमारे सिर्फ नाम और चेहरे ही नहीं मिलते, हमारा कॉज इलेक्शन है।
আপনার দাদাভাই ওই জন্য বলে একটা জিনিস নিতে গিয়ে দশবার সব ঘেটে বের করে দিস.
हम सब अपने अपने हीरोज के लिटिल सिंघम हैं। लिटिल सिंघम, सिंघम राज, तुम दोनों यहाँ कैसे पहुँचे?
তো চলুন আমি এখন রেখে দেবো। ছোট্টখাট্ট একটা ভিডিও ভিডিও দিতে যাব।
बारलोक ने हमें यहाँ कैद कर दिया है और तुम? बारलोक तो सुना सा लगता है। अरे हाँ, बारलोक तो ज़ेबिस्को का बॉस है, जिसकी वजह से मैं यहाँ पहुँचा।
ভাবছি এগুলো এখন যেতে দেরি আছে, একটু বসে গুছিয়ে নিই।
क्या कहानी है तुम्हारी दोस्त, मुझे बताओ।
যা।